জন্ডিস হল একটি চিকিৎসা অবস্থা যা ত্বক, শ্লেষ্মা ঝিল্লি এবং চোখের সাদা অংশের হলুদ হয়ে যায়, যা রক্তে বিলিরুবিনের উচ্চ মাত্রার ফলে হয়। জন্ডিসের লক্ষণগুলির মধ্যে রয়েছে ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া, ফ্যাকাশে মল, গাঢ় প্রস্রাব, চুলকানি, জ্বর, পেটে ব্যথা এবং ফ্লুর মতো লক্ষণ। গুরুতর ক্ষেত্রে বিভ্রান্তি, তন্দ্রা এবং ক্ষত বা রক্তপাতের সংবেদনশীলতা বৃদ্ধি পেতে পারে। জন্ডিসের কারণগুলি হল বিভিন্ন অবস্থা যা যকৃতের ক্ষতি, হেপাটাইটিস, সিরোসিস, রক্তের ব্যাধি, সংক্রমণ এবং পিত্তনালী বা পিত্তথলিতে বাধা সহ বিলিরুবিনকে কার্যকরভাবে প্রক্রিয়া করার লিভারের ক্ষমতাকে ব্যাহত করে। জন্ডিস চিকিৎসা ওষুধ, জীবনধারা পরিবর্তন বা অস্ত্রোপচারের মাধ্যমে মূল কারণকে মোকাবেলা করার উপর দৃষ্টি নিবদ্ধ করে। গুরুতর ক্ষেত্রে লিভারের ব্যাপক ক্ষতির জন্য লিভার ট্রান্সপ্ল্যান্টের প্রয়োজন হতে পারে। পরিমিত অ্যালকোহল গ্রহণ, স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখা, ওষুধের ব্যবস্থাপনা, টিকা গ্রহণ, নিরাপদ যৌনতা অনুশীলন, স্বাস্থ্যকর ওজনে থাকা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণের মাধ্যমে জন্ডিস প্রতিরোধ করা যেতে পারে। এই ক্রিয়াগুলি লিভারের স্বাস্থ্যকে সমর্থন করে এবং জন্ডিসের ঝুঁকি কমায়। জন্ডিস এবং প্যাথোফিজিওলজির প্রকারগুলি সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।